আজকে বানাবো জ্বর, সর্দি, কাশি সব থেকে যেটা উপকারী হয় সেই জিনিসটা, গাঁদাল পাতার বড়া। তার জন্য 1 থেকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডাল। দেখুন, একটা ডাল তুলে নিয়ে একটু হাতে প্রেস করলেই দুটো ডাল আলাদা হয়ে যাচ্ছে, তার মানে ভালো মতো ভিজে গেছে। এই রইল গাঁদাল পাতাগুলো, যে কোনো জায়গায় আপনারা দেখতে পাবেন, বর্ষাকালে তো খুব পাওয়া যায়। একটা ঝুড়ি নিয়ে তার মধ্যে একটা একটা করে পাতাগুলো দিয়ে দেব। একটু দেখে দেবেন, পোকা লাগা পাতা বা নোংরা পাতা দেবেন না। এই যেমন একটা পাতা খারাপ রয়েছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই পাতাটা আমি দেব না, বাকি সবকটা পাতা দিয়ে পাতাগুলো নিয়ে নেব, ডালটা ফেলে দিতে হবে। তারপর ভালো মতো ধুয়ে জলে কিছুক্ষণ ভিজতে দেবেন, তাহলে যে নোংরাটা আছে সেটা ভিজে গেলে আপনি ভালো করে চটকে নোংরাটা পরিষ্কার করতে পারবেন। ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কিছু কিছু পাতা নিয়ে আমি একদম ফাইনলি চপ করে নেবো, যতটা সম্ভব কুচি করব। আমার এই ছোট্ট চ্যানেল যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। এই বড়াটা ভেজে দিলে গরম গরম যে কোনো অসুস্থ মানুষের মুখের স্বাদ কিন্তু ফিরিয়ে আনে। তাই অনুরোধ থাকবে একবার অবশ্যই বানাবেন, আর কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর প্রত্যেকবারের মতো রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ডালটা দিয়ে দিলাম জল ঝেড়ে মিক্সির বলে, দিয়ে দিলাম বেশি করে রসুন আর আদা। এরপর ফাইনলি পেস্ট করে নেব কোনো রকম জল না দিয়ে। শাকগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু হলুদ আর দেব গোলমরিচ গুঁড়ো, কালো জিরে দিলাম। এরপর ভালো করে চটকে নিতে হবে। যেহেতু কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করব না, তাই শাক থেকে আর যেহেতু নুনটা দিয়েছি তাই চটকালে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। আর আবারও বলবো, মুসুর ডালটা বাটবার সময় কোনো রকম জল কিন্তু ব্যবহার করবেন না, যতটা পারবেন ততটা শুকনো শুকনো থকথকে পেস্ট করে নেবেন। দেখুন কত সুন্দর বাটাটা হয়েছে। এরপর এই বাটাটা দিয়ে মিক্স করে নিচ্ছি মুসুর ডালের বাটা সাথে শাকটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাইলে লঙ্কাটা আপনারা মুসুর ডালের সাথে বেটে দিতে পারেন, তবে আমি কিন্তু লঙ্কাটা কুচি করে দিয়েছিলাম এই বড়াতে। আর দিলাম 1 টেবিল স্পুন বেসন। চাইলে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন একটু মচমচে হওয়ার জন্য, তবে এমন নয় যদি চালের গুঁড়ো না দেন তাহলে যে মচমচে হবে না, তাতেও কিন্তু অবশ্যই মচমচে হবে। দিয়ে দিলাম কুচি করে রাখা লঙ্কা দুটো দিয়েছি। এরপর ভালো করে মেখে নেব।
তারপর হাতের সাহায্যে একটু একটু করে নিয়ে প্যারার আকার দিয়ে ভেজে তুলব। ভালো করে লঙ্কাটা মিক্স করে নেওয়া হোক। এই দেখুন, একটু নিয়ে হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে প্যারার আকার দিয়ে পাতলা পাতলা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর অবশ্যই লো ফ্লেমে আমাদের এই বড়াগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে করলে কিন্তু উপরটা কালার ঠিকই চলে আসবে, কিন্তু ভেতর থেকে শাকগুলো বা বেসনটা বা মুসুর ডালটা ভাজা কিন্তু যাবে না, কাঁচা ভাব থেকে যাবে। তাই অনুরোধ থাকবে অবশ্যই লো ফ্লেমে অনেকটা সময় নিয়ে ভেজে নেবেন। যেমন খেতে লাগবে সেরকম মচমচেও কিন্তু হবে। একদিকটা ভালো মতো ভাজা হয়ে গেছে, তাই আমি অপর পিঠটা উল্টে দিলাম। এক এক দিক ভাজার জন্য ওই 2.5 থেকে 3 মিনিট করে সময় লেগেছে। আর এইভাবে ভেজে নিয়ে আপনি গরম গরম পরিবেশন করুন বিট নুন ছড়িয়ে শসের সাথে কিংবা চায়ের সাথে দেবেন, শুধু দিলে শুধুও খাওয়া যায়। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।